আসসালামু আলাইকুম, রাহাত মীর বলছি, স্বাগত সবাইকে। খুবই মজার এবং খুবই এন্টারটেইনিং একটা ভিডিও নিয়ে আজকে আমরা হাজির হয়েছি। সেটা হচ্ছে english Alphabet. আমরা জানি হচ্ছে ছাব্বিশটা, এ থেকে জেড পর্যন্ত মোট ছাব্বিশটা Alphabet থাকে। তো এমন কি ওয়ার্ড আপনার, সরি, এমন কোনো সেন্টেন্স কি আপনার কখনো জানা ছিল যে একটা সেন্টেন্সের মধ্যে আমাদের ছাব্বিশটা Alphabet সবগুলোই কনসিস্ট থাকবে অথবা সবগুলোই বিদ্যমান থাকবে? জাস্ট নর্মালি এরকমটা হয় না বা খুঁজে পাওয়া যায় না, তাই না? তো আজকে আমরা এই ভিডিওর ভিতরে বা এই ক্লাসের ভিতরে এমন একটা ইন্টারেস্টিং একটা ইংলিশ সেন্টেন্স পড়ব এবং আমরা প্রুফ করে দেব যার ভিতরে ইংলিশ অ্যালফাবেটের ছাব্বিশটা সব অ্যালফাবেটই উপস্থিত আছে। তো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথমত সেন্টেন্সটা পড়ার চেষ্টা করি। The quick brown fox jumps over a lazy dog. Quick brown fox means, quick মানে হচ্ছে দ্রুত, ব্রাউন ফক্স মানে হচ্ছে একটা বাদামি শিয়াল, জাম্পস মানে লাফ দিল, ওভার আ লেজি ডগ মানে একটা অলস কুকুরের উপর দিয়ে একটা ব্রাউন ফক্স বা বাদামি রঙের একটা শিয়াল লাফ দিল। তো এটার মধ্যে আমরা এখন খুঁজে বের করব আসলেই আমাদের ছাব্বিশটা Alphabet আছে কিনা। তো প্রথমত এ, তারপরে হচ্ছে বি, এরপরে হচ্ছে সি, এরপরে হচ্ছে ডি, কোথায়? এই যে ডি, এরপরে হচ্ছে ই, ই কোথায় পাবো আমরা? একটু খুঁজতে হবে, ওয়েট, এই যে ই, দেন হচ্ছে এফ, জি, এরপরে জি কোথায়? জি, এই হচ্ছে জি, তারপরে হচ্ছে গিয়ে এইচ, এইচটা কোথায়? এই যে এইচ, এরপরে হচ্ছে আই, আইটা কোথায় পাবো? এই যে আই, তারপরে হচ্ছে জে, জে কোথায়? জে, এই যে জে, তারপরে হচ্ছে কে, কে, এই যে কে, এল, এটা হচ্ছে এল, লেজি এর এল, তারপরে হচ্ছে এম, এই যে এম, এরপরে এন, এরপরে ও, এরপরে পি, এরপরে কিউ, এরপরে হচ্ছে আর, এরপরে এস কোথায়? এস, এই যে এস, এস, তারপরে টি, এরপরে হচ্ছে ইউ, এরপরে হচ্ছে ভি, তারপরে হচ্ছে ডাব্লিউ, এই যে ডাব্লিউ, আমি তো ভয় পাইছিলাম যে হয়তো বা নাই। এক্স, এক্সটা কোথায়? এই যে এক্স, ফক্স এক্স, তাই না? তারপরে হচ্ছে ওয়াই, ওয়াই কোথায়? ওয়াই, এর এই যে হচ্ছে জেড। তো আমি নর্মালি খুবই নার্ভাস ছিলাম যে আসলে যেহেতু বলছি যে ছাব্বিশটা Alphabet আছে এখানে, আমি ভিডিওটা বানানোর আগেও আমি এটা একবারে কারেকশন করেছিলাম, বাট হঠাৎ করে যখন মানে ভিডিওটা মেনটেন করতেছি হঠাৎ করে মনে হয় যেন কোনো একটা জায়গায় ভুল হতে পারে। তো জাস্ট আমি অনেক বেশি নার্ভাস ছিলাম। তো জাস্ট একটা সেন্টেন্সের মধ্যে ইংলিশ অ্যালফাবেটের ছাব্বিশটা Alphabet সবগুলোই কনসিস্ট বা বিদ্যমান। তো এরকম ইন্টারেস্টিং যদি কোনো সেন্টেন্স আপনার জানা থাকে যেই সেন্টেন্সের মধ্যে english Alphabet ছাব্বিশটা পরিপূর্ণভাবে আসে, তাহলে হচ্ছে আপনি কমেন্ট বক্সে সেটা লিখে দিতে পারেন। এখানে লেখা আছে if you can, যদি তুমি পারো বা যদি আপনি পারেন, write in comment box, comment বক্সে লিখে দিন। এবং এরকম এন্টারটেইনিং ভিডিও যদি পেতে চান চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।